Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা মালদ্বীপে আসতে চাইতেছেন, দীর্ঘদিন যাবত আসতে পারতেছেন না, তাদের জন্য একটা গুড নিউজ আছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। অনেক বাংলাদেশি ভাইরা আছেন যারা দীর্ঘদিন যাবত ওয়েট করতেছেন মালদ্বীপ আসার জন্য, তারা কিন্তু চাইলেই মালদ্বীপ আসতে পারেন। আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। প্রতিদিন দু একটা করে ভিসা উঠতেছে, কিন্তু অফিসিয়াল ভাবে না, আনঅফিসিয়াল ভাবে। হ্যাঁ, যেটা শুনছেন ঠিকই শুনছেন, ভিসা উঠতেছে এবং এটা সত্য। যারা দীর্ঘদিন যাবত দালালকে টাকা পয়সা দিয়ে দালালের পিছে ঘোরাঘুরি করতেছেন, তারা অবশ্যই দালালের সাথে যোগাযোগ করুন, এজেন্সির সাথে যোগাযোগ করুন। তারা যদি চায় তাহলে আপনার ভিসা তারা দিতে পারে। বর্তমান এমন অনেক ভাই আছেন যে ভিসা পাইতেছে, মালদ্বীপে আসতেছেন। অবশ্যই আপনারা দালালের সাথে কন্ট্যাক্ট করুন, আপনাদের ভিসার কি অবস্থা, কবে দিব, কি আশায় বিষয়, এগুলা জানুন। আমি কয়েকজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলছি, যারা নতুন আসছে তাদের সাথে কথা বলে তারপরে আমি এই নিউজটা করতেছি। তারাও দীর্ঘদিন যাবত টাকা পয়সা দিয়ে দালালের পিছনে ঘোরাঘুরি করতেছিল, শেষ পর্যন্ত তাদের রক্ষা হয়েছে এবং কি তারা মালদ্বীপ আসতে পেরেছে। তো আপনারাও যদি চেষ্টা করেন অবশ্যই আপনারা মালদ্বীপ আসতে পারবেন। বর্তমান এই সুযোগটা আছে। তো হয়তো আগে থেকে একটু টাকা বেশি লাগতে পারে, তবে আপনারা ইচ্ছা করলে মালদ্বীপ আসতে পারবেন। তো যারা মালদ্বীপে আসার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন তারা অবশ্যই দালালের সাথে যোগাযোগ করে তারপর মালদ্বীপ আসুন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। এরকম নিত্য নতুন মালদ্বীপের খবর পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। তা আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিছি। আল্লাহ হাফেজ।